প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আল মারজান শিফা দাওয়াখানার পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আল মারজান শিফা দাওয়াখানায় এখন থেকে রোগী দেখবেন মুফতী ইমদাদুল্লাহ্ নায়ীম হুজুর। রোগী দেখার সময় প্রতিদিন সকাল ৯টা থেকে দুপুর ১টা এবং বেলা ৩টা থেকে রাত ৯টা পর্যন্ত। আল মারজান শিফা দাওয়াখানায় যে সকল রোগের চিকিৎসা করা হয়, যেমন ব্যথার রোগীদের হিজামা থেরাপি দেওয়া হয়, পাইলস ও পলিপাসের চিকিৎসা করা হয়, আধুনিক পদ্ধতিতে বাচ্চাদেরকে ব্যথামুক্ত ডিভাইস কসমেটিক মুসলমানি দেওয়া হয়। বাচ্চাদের আরও যে সকল রোগের চিকিৎসা করা হয়, যেমন স্বপ্নে ভয় পাওয়া, বিছানায় প্রস্রাব করা, অতিরিক্ত কান্নাকাটি করা, অতিরিক্ত দুষ্টুমি করা, অতিরিক্ত জিদ করা, খাবার না খেতে খেতে শরীর শুকিয়ে যাওয়া, পড়ালেখা না করা, মা বাবার কথা না শোনা ইত্যাদি। আল মারজান শিফা দাওয়াখানায় আরও যে সকল রোগের চিকিৎসা করা হয়, যেমন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ ও মনোমালিন্য দূর করা, স্বামী বা স্ত্রীর অন্য কারোর সাথে অবৈধ সম্পর্ক বা পরকীয়া থাকলে তা ধ্বংস করা, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত সৃষ্টি করা। এছাড়া ছোট বড় সকলের জিন পরীর সমস্যা, যাদুর সমস্যা এবং বদনজরের সমস্যার চিকিৎসা করা হয়। ঠিকানা আল মারজান শিফা দাওয়াখানা, কদমতলা মোড়, ব্র্যাক অফিস সংলগ্ন, Sadarpur, Faridpur. Mobile 01723070755।